হ্যাঁ, তো ফাইনালি দেখতে যাচ্ছি রাজকুমার মুভি, যেটা কিনা আমার ঈদের দিনই দেখা দরকার ছিল, বা টিকিট পাইনি তাই দেখতে পাইনি, আজকে দেখতে যাচ্ছি। এবং আজকের মুভিটা একটু ডিফারেন্ট একটা লোকেশনে দেখবো, সেটা হচ্ছে বঙ্গবন্ধু মিউজিয়াম নামের ওইখানে একটা স্টার সিনেপ্লেক্স একটা শাখা আছে, ওইখানে দেখবো। এখন একটা চা খাবো টিএসসিতে, তারপর যাবো হচ্ছে মুভি দেখতে। এই পাশে আছে হচ্ছে কার্জন হল, কার্জন হলের সামনে দিয়ে যাচ্ছি। আর কত সুন্দর ফোয়ারা, হ্যাঁ কত সুন্দর পানি, এই সব পানি কি খাওয়া যাবে? খাওয়ার পানি, এত সুন্দর, গোসল করতে ইচ্ছা করতেছে। ফাইনালি এখন আমি আসছি টিএসসিতে, চা খাচ্ছি। আমার অনেকদিনের স্বপ্ন ছিল যে টিএসসিতে একটা ফুটেজ নিবো, তো ফাইনালি সেটা পসিবল হয়েছে, I am happy. চলন্ত সিঁড়িতে উঠলাম, পড়ে যাচ্ছিলাম, জীবনে উঠি নাই তো এর আগে, এই জন্য এরকম এরকম লাগতেছে। মনে করো যে বাসা থেকে এই পর্যন্ত টিএসসি পর্যন্ত আসলাম, শুধুমাত্র এরকম সিঁড়ি, বাসা থেকে এই পর্যন্ত সিঁড়ি, চলন্ত সেরকম যদি থাকতো তাহলে ভালো হতো। এরকম তো না, এটা হচ্ছে দুঃখ। মানে বাস ট্রেন না থেকে সব জায়গায় শুধু চলন্ত সিঁড়ি থাকতো, যদি লিফট থাকতো। এখন যাবো হচ্ছে বিজয় সরণি, বিজয় সরণি যাবো। তো আমি আছি এখন মেট্রো রেলের ভেতরে, এবং এটার ভেতরের পরিবেশ আল্লাহ এত সুন্দর, মনে হয় যে দেশের বাইরে কোথাও চলে আসছি, অস্থির। মেট্রো রেলের ফুটেজ আছে না, ওই যে লাস্ট ডিফেন্ডার্স অফ অফ মনোগামীতে, বিজয় সরণি, বিজয় সরণি নাম বলে। এই থিমটাই অসাধারণ লাগে, মানে এক মনে হয় যে দেশের বাইরে চলে আসছি। আসলাম বিজয় সরণি, এখানে একটা মুভি বানাইতে পারতাম, অস্থির অস্থির শট নেওয়া যাইত। Tata bye bye. কত সুন্দর জায়গা, কি পার্ক টার্ক নাকি? বাহ। হ্যাঁ, খাচ্ছি হচ্ছে আখের শরবত, গ্যান্ডারির শরবত। ছোটবেলায় খাইতাম, তারপরে বড় হওয়ার পর আর খাওয়া হয় নাই ভয়ে। এক গ্লাস দিচ্ছে তিরিশ টাকা, আমি ভাবছিলাম হাইয়েস্ট দশ টাকা হবে, বাট তিরিশ টাকা, যাই হোক সব কিছু দামই বেশি। ওকে, এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, আর টিকিট মানে মুভির শো হচ্ছে সাতটায়, এখন দেড় ঘন্টা বাকি। যেন এই উদ্যানটার নাম কি যেন, চন্দ্রিমা উদ্যান। চন্দ্রিমা উদ্যানে এসে বসছি, একটু বসি কিছুক্ষণ, একটা চা খাই, তারপর বের হয়ে যাবো। এরকম বড় কাপের চা পাওয়া যায় জানতাম না তো। দশ টাকা তো অনেক কম ভাই, এটা অ্যাটলিস্ট পনেরো, আমি ভাবছিলাম অ্যাটলিস্ট পনেরো পনেরো বিশ টাকা হবে, বাট দশ টাকা অনেক কম। ওকে, তো আমাদের সাথে আরো একজনের মুভি দেখার কথা ছিল, উনি পরে আসছেন, সেটা হচ্ছে বাপি ভাই। বাপি ভাই কি অবস্থা?
হ্যালো, এই তো চলছে।
আজকে আমরা কি মুভি দেখবো বলেন তো?
রাজকুমার।
আচ্ছা, তো রাজকুমার হাফ টাইম পর্যন্ত দেখলাম। এর আগে যদি অনেকগুলো ফুটেজ নিতে পারিনি, কারণ যে মিউজিয়ামের ভেতরে ঢোকার পর হচ্ছে ক্যামেরা অ্যালাউড না, এই জন্য ফোন দিয়ে নেওয়া লাগতেছে। বাট হাফ টাইম পর্যন্ত দেখলাম, ভালো লাগতেছে, শেষ করলে বাকিটা বলতে পারবো। হ্যাঁ, তো শেষ করলাম রাজকুমার মুভি। বিস্তারিত যদিও রিভিউতে বলবো, তারপরে বলি যে এবার ঈদের, আমার মতে এবার ঈদের best movie Rajkumar, and by far Shakib খানের লাইফের বেস্ট মুভি এটা, এবং তার বেস্ট অ্যাক্টিং এটা। যদিও তার সব মুভি দেখি নাই, বাট এখন পর্যন্ত যে কয়েকটা মুভি দেখছি তার মধ্যে এটা তার বেস্ট অ্যাক্টিং। আরেকটা মুভি ছিল আমার স্বপ্ন তুমি, ওইটাতেও ভালো অভিনয় করছিল, অ্যান্ড মানে এই রিসেন্ট টাইমে তার বেস্ট মুভি এটা। এত সুন্দর এই জায়গাটা, এই হলটা বাইরে বসার জায়গা নাই, অত খুব একটা সুবিধা না, বাট এই প্লেসটা, এই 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 ইন্টেরিয়রটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। যদিও শুরুতেই বলছিলাম, আবারও বলতেছি, এটা হচ্ছে বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম।
রাজকুমার the best, এবার ঈদের the best movie.
আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার।
এই সেই ফার্ম গেট, রাতের ফার্ম গেট। আমার এখনও মনে পড়ে, আজ থেকে বহু বছর আগে আমি অ্যাডমিশন টেস্ট দিতে আসছিলাম এই জায়গাটায়, সেই অ্যাডমিশন টেস্টের ট্রমার কথা মনে পড়ে গেল। এই যে মাহফুজুর রহমান স্যারের অফিস, আপনার অনেক বড় ভক্ত স্যার, আপনার অফিসের সামনে যাচ্ছি। আপনার গান অনেক সুন্দর স্যার, অনেক মধুর কণ্ঠ, খুব ভালো লাগে। মন খারাপ থাকলে আপনার গান শুনি, মন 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 ভালো হয়ে যায়।
এবারের গান শুনছেন?
এবারে ঈদে আসছে, আচ্ছা এবারে ঈদের গান শোনা হয় নাই স্যার, আপনি এবারে ঈদে আপনার গান শুনলে অবশ্যই রিভিউ দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোন কি?
Thank you sir, আমাদের জীবনটাকে সুন্দর করে সুন্দর করার জন্যে। আমি যাচ্ছি ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে। জীবনেও এখানে কোনোদিন থাকা হয় নাই, আর ভবিষ্যতে থাকা হবে কিনা জানি না, বাট এই যে ইন্টারকন্টিনেন্টাল একটা শর্ট ছিল রাজকুমার মুভিতে, তাই দেখে মনে পড়লো।